মেয়েদের জীবনটা অনেক সময় বইয়ের পাতায় লেখা থাকে না, লেখা থাকে চোখের কোণে জমে থাকা না বলা কান্নায়। মেয়েরা ছোটবেলায় শেখে চুপ থাকো, মেয়ে হয়ে এত কথা বলা ঠিক না। হাসতে হাসতে বড় হয়, কিন্তু কাঁদতে শেখে একা। স্বপ্ন দেখে সে, কিন্তু স্বপ্নের আগে শোনে এটা মেয়েদের জন্য নয়। নিজেকে ছোট করতে করতে একদিন সত্যি নিজেকে ছোট ভাবতে শুরু করে। বিয়ের আগে আমি কারোর মেয়ে, বিয়ের পরে আমি কারোর বউ। আর যখন দুই থেকে তিন সন্তানের মা হই, তাহলে সবারই মা। কিন্তু আমি নিজে কে সেটাই কেউ জানতে চায় না। রান্নাঘরে ধোঁয়ার ভেতরে আমার ক্লান্তি লুকিয়ে থাকে, রাত জেগে থাকা চোখের নিচে জমে থাকে না পাওয়ার ইতিহাস। আর কষ্টকে বলা হয় সহনশীলতা, আর চুপ করে থাকা নাকি মেয়েদের গুণ। সবচেয়ে কষ্টের কথা জানেন? আমি কাঁদলেও বলে কিছু না, কারণ আমি জানি সবাই আমার শক্তিটা চায়, দুর্বলতা না। কিন্তু তবুও এত ঝড় ঝাপটা সংসারে অশান্তির মধ্যেও মেয়েরাই আবার ভেঙে পড়লেও দাঁড়ায়, ঘুরে দাঁড়াতে শেখে, দাঁড়ায়ও। নিজের দুঃখ লুকিয়ে অন্যকে আগলে রাখে আর নিঃশব্দে পৃথিবীটাকে একটু নরম করে তোলে। নিজের যতই কষ্ট হোক না কেন, নিজের সন্তান, স্বামী, পরিবারের অন্য কেউ যাতে না কষ্ট পায় সেটাই চেষ্টা করে চলে। এটাই হচ্ছে মেয়েদের ধরন। যে সহ্য করে যায় তাকে সারা জীবন সহ্য করে যেতে হবে। বাস্তব কাহিনী মেয়েদের তুলে ধরলাম। তোমাদের গল্পটা কেমন লেগেছে কমেন্টসে জানিও। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমি আজকে ধনিয়া চিংড়ি মাছ রান্না করে ফেললাম। চিংড়ি মাছ ছিল, ধনে পাতা ছিল, ধনে পাতা দিয়ে চিংড়ি মাছটাকে আজকে রান্না করলাম। নতুন একটা রেসিপি, খুবই ভালো হয়েছে। তোমাদের রান্নাটা এবং গল্পটা কেমন হয়েছে কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্টস করে পাশে থেকো। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো গল্প নিয়ে। Bye bye.